নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো koyel's Diary থেকে আমি কোয়েল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আগের দিন হল মানে গায়ে হলুদের পর্বতেই আমি শেষ করেছিলাম, আজকে আবার সেখান থেকেই শুরু করছি। তো আশা করছি আমার বান্ধবীর বিয়ের ভিডিওগুলো তোমাদের সকলের খুব ভালো লাগছে। তো এখানে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর ও একটু খাওয়া দাওয়া করতে বসেছে, আর আমাদেরও কিন্তু প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছিলো। তো ও ভাগ্যিস তখন বললো যে মিষ্টি খাবি, আমরা আর কেউ না করিনি, জানো তো এত খিদে পেয়েছিল যে কি বলবো, মানে তখন আমরা খেতেই যাচ্ছিলাম। তো ও বলার সাথে সাথেই আমরা সকলে একটা করে মিষ্টি নিয়ে নিয়েছি, আর সেটারই এখানে ভিডিওটা তুলে ধরেছি। দেখতেই পাচ্ছ কি হারে খিদে পেয়েছে, তিনজনেই নিয়ে নিয়েছি। আর তারপর চলে এসেছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। দুপুরের খাওয়া দাওয়া অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজেই গেছিলো। তো ভাত হতে একটু লেট হয়ে, মানে অনুষ্ঠান বাড়িতে এরকম হবেই, কোনো মানে সব কিছু টাইমে কিন্তু পাওয়া যায় না। তো ভাত হচ্ছিলো, তাই তাই জন্য আমরা কেউই কিন্তু সিট ছাড়িনি, সবাই নিজে নিজে সিটেই বসেছিলাম। কারণ বিয়েবাড়ি লোকজন চারিদিকে কখন ব্যাচ আবার ফুল হয়ে যায়, ওই জন্য সুইটিদি বললো যে চেয়ার ছাড়িস না। তারপরে এখানে যেন কি একটা করতে যাচ্ছিলো আমার ঠিক মনে নেই, তবে কিছু একটা বিধি তো অবশ্যই হবে, বিধি করতে যাচ্ছিলো, সবাই লাইন করে যাচ্ছে। দেখো দেখতে বেশ সুন্দর লাগছে, সবাই বেশিরভাগই মানুষ গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি পরেছে, আর এদিকে আমরাই অন্যরকম শাড়ি পরেছি, মানে অন্য কালারের। আর ওইদিকে দিদিভাইরা দেখাচ্ছিল যে আমরা এখনও ভাত কিন্তু পাইনি। তো শেষ অবধি ভাত এসে পৌঁছে গেছে, আমরা কিন্তু খাওয়া একদম শুরু করে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া জাস্ট ওয়াও হয়েছিল। মুনমুনও ছিল, তবে ও চলে গেল, কারণ হচ্ছে যে পুচকুটা ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য আর ও লেট করলো না। তো ও আগেই বেরিয়ে গেছে, খায়নি। আর তার জন্য আমরা পুচকুকে দেখার জন্য মুনমুনের বাড়ি যাচ্ছি। ওর বাড়ি ঠিক কাছাকাছি, মানে সুতপার বাড়ি থেকে মুনমুনের বাড়ি বেশি দূর না, একই পাড়াতে। তো আমরা লাড্ডু সোনাকে দেখতে চলে এসেছি। দেখো কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর পুরো মনে হচ্ছে আমার বান্ধবীর মুখটা কেটে বসিয়ে দিয়েছে। তোমরা তো দেখেছোই আইবুড়ো ভাতের জন্য যখন আমরা ওল্ড গ্যালারিতে গেছিলাম তখন কিন্তু ও সব থেকে বড় সদস্য কিন্তু গেছিলো। আজকে কিন্তু আবার তাকে আমরা ভিডিওতে নিতে পেরেছি। কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে আমার সোনা বাবাটা, আমার পুটু বাবাটা। তো যাই হোক চলো আর বেশিক্ষণ এখানে বসবো না, ওকে ঠান্ডা লেগে যাবে বলে তাড়াতাড়ি করে জামা পরাচ্ছে, কারণ বিকেল হয়ে গেছিলো, আবার গিয়ে আমাদেরকে রেডি হতে হবে। তো ওকে ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, আর থাকলেও হবে না, কারণ ওদিকে আবার আসতে লেট হয়ে যাবে। তো চলো বাড়ির দিকে রওনা দিই, বাড়িতে গিয়ে একদম রেডি ফেডি হয়ে ক্যামেরার সামনে আসবো। তো দেখো দুজনে মিলে কি সুন্দর ওকে জামা পরাচ্ছে, একটু হলে কেঁদে দিবে, এত শান্ত। মানে আমার বান্ধবীও কিন্তু খুব শান্ত, মুনমুনও খুব শান্ত, আস্তে কথা বলে, পুচকুটাও কিন্তু একদম ওর মতোই হয়েছে। আমাদের চার বান্ধবী চার রকম। তো চলো আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই বসে পড়েছি মেকআপ নিয়ে, কারণ আইবুড়ো ভাত থেকে শুরু করে আশীর্বাদ পর্ব, বিয়ের দিন সকালবেলা কোনোটাতেই আমি কিন্তু মেকআপ করে যাইনি, নো মেকআপ লুকে গেছিলাম। তো আজকে তো বিয়ে অনুষ্ঠান, আজকে রাত্রে যাব, ওই জন্য হালকা করে একটু মেকআপ করেছি। হালকা বলা চলে না, অনেকটাই মনে হচ্ছে এখন। তো দেখা যাক পরের দিকে কমে কিনা। তো একদম রেডি হয়ে নিয়েছি। এটা আমার বিয়ের বেনারসি, মানে রিসেপশনের দিন আমি এটা পরেছিলাম। না সরি, এটা পরিনি, অন্যটা পরেছিলাম। তো দুটো নেওয়া হয়েছিল, তারই মধ্যে এটা আমি পরেছি আজকে। এসে এসে বান্ধবী দেখি ফটোশ্যুট ফটোশ্যুট ফটোশ্যুট। ও আগে থেকেই বলতো, কোয়েল আমাকে পোজটা বলে দেন, আমি কেমন পোজ দিয়ে ছবি তুলবো, মানে যে কোনো জায়গাতে পিকনিক হোক বা ঘুরতে গিয়ে হোক। তো আজকে তারই পোজ দেওয়ার পালা। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর আমি শাপলাকে বলছিলাম এদিক থেকে আমার ভিডিওটা নে, কারণ আমি তো ভ্লগে থাকিই না। তো যাই হোক, ওই জন্য ওকে বললাম একটু আমাকে ভিডিওটা করে দে। আবার আমার বান্ধবীকে দেখো, লাল টুকটুকে বউ, কি সুন্দর লাগছে লাল শাড়ি পরে। বিয়ের সাজটাই একদমই আলাদা, মানে অসাধারণ লাগছে ওকে দেখতে। এখানে ছাতনাতলাটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। বান্ধবী আমার খুব ব্যস্ত, ফোনে কথা বলছে, এদিকে আমি এদিক থেকে ক্যাপচার করছি। তারপর হচ্ছে এখানে চলে আসলাম হচ্ছে কফি খেতে। ঠান্ডার দিন, আর খেতে খেতে একটু অনেকটাই লেট আছে, ওই জন্য কফি তো খেতেই হয়। হাত পদ্ম পরতে ভুলে গেছিলো আমার বান্ধবী, তাকে এখন হাত পদ্ম পরানো হচ্ছে। তারপর আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে চলে আসলাম হচ্ছে পাকোড়ার কাছে। পাকোড়া না খেলে হয়, চা সরি কফি খেলাম, কফি খাওয়ার পর পাকোড়া। তো চলো পাকোড়াটা খেয়ে নিই, গরম গরম পাকোড়া দারুণ লাগ হয়েছিল কিন্তু খেতে পাকোড়াটা। আমরা এখনও ওয়েট করছি মুনমুন আসার অপেক্ষায়, কখন সে আসবে। তো যাই হোক, ও এখনও এসে পৌঁছায়নি, কারণ পুচকুটা আছে, ওকে খাওয়াবে, ঘুম পাড়াবে, তারপর না আসবে। তো তারপর দেখলাম যে সবাই এদিকে আসতে শুরু করেছে। আমার মা বাবাও এখনও এসে পৌঁছায়নি। ফোন করেছিলাম বাড়িতে, মা বাবা বললো এই বেরোচ্ছি আর কি। তো দেখো ভালোই ফটোশ্যুট চলছে। আর এই যে চলে এসছে আরও একজন বোন, এটা হচ্ছে সুতপার বোনের বান্ধবী। ওর নাম আমি বারবার করে পূজা পূজা ভুলেই যাই, ওর নাম পূজা, কিন্তু আমাকে সিয়া মুখ থেকে বেরোয়। তো যাই হোক, মুনমুন চলে এসেছে। এদিকে কাকিমা, মাসি সবাই বসে রয়েছে পরপর। কিছুক্ষণ পরে মাও আসবে, মাও চলে আসবে। তো এখানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম চার বান্ধবী মিলে। আর আমরা আজকে ভেবেইছিলাম যে প্রত্যেকেই বেনারসি পরবো। তো আমার সবুজ, মুনমুনের নীল আর শাপলা লাল। তো যাই হোক, আমরা আমাদের তিনজনকে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমাদের তিন কন্যাকে। আমাদের লাস্ট উইকেট আজকে পড়ে গেল, আর আর গ্রুপে কেউ থাকলো না। আমার মনে হয় আমাদের স্কুলের ব্যাচ আর কেউ থাকলোই না। তো এখানে আমি আর মুনমুন খুব গভীর একটা কিছু একটা আলোচনা করছিলাম বলে আমাকে এতটা সিরিয়াস দেখা যাচ্ছে এখানে। তো যাই হোক, চলো সাথে থাকো আর তোমরাও এনজয় করো।
তারপর চলে আসলাম জিলিপি স্টলে। মুনমুন এসছে, ওই জন্য বললাম চল তিনজনে মিলে একটু জিলিপি খেয়ে আসি। তো জিলিপিটাও বেশ ভালোই হয়েছিল, মানে ভালো হয়েছিল, ওদের মুখে ভালো হয়েছিল, আমি অতটা খেতে পারিনি। তো যাই হোক, আমি এমনিও অনেক মানে অনেক কিছু খাই না, আমার খাবারের অনেক প্রবলেম আছে, আমার বান্ধবীরাও জানে। তো চলো জিলিপিটা খেয়ে নিই। খা মানে খাওয়া হয়ে যাওয়ার পর একটু ফটোশ্যুট করে নিতে হবে, কারণ একটু পরে বিয়ে বরযাত্রী চলে আসবে, বিয়েতে বসে যাবে, তখন আর তাকে পাওয়া যাবে না। এইদিকে মাও চলে এসেছে, মা মাসি, এটা হচ্ছে শাপলার মা, কাকিমা, মা, মাসি সবাই চলে এসেছে। এখানে গল্পগুজব চলছে। যাই হোক, অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, এখানে আড্ডা চলছে, ভালোই হাসাহাসি, খুব সুন্দর লাগছে, অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। আর যাই হোক, এদিকে বাবাও চলে আসবে, বাবাকে ফোন করেছিলাম, বাবা কত দূরে আছো? তো বাবা বললো আমি চলেই এসেছি, এই কাছেই আছি। তারপর এখানে সুতপাদের সব ভাই বোনেরা তাদের পুচকা পুচকি নিয়ে একটা গ্রুপ ছবি তুলছে, বেশ ভালোই লাগছে। এরাও অনেক দিন পর আজকে একসাথে হয়েছে, মানে বিয়েবাড়ি মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা ভাই বোনেরা অনেক দিন পরেই একসাথে হই। তারপর সুইটি দিকে কিন্তু দারুণ লাগছে, বেগুনি কালারের বেনারসি পরে খুব সুন্দর লাগছে সকলকে সাজগোজ করে। এখানে কাকু সবার সাথে কথা বলছে, মানে সুতপার বাবা, বেশ ভালো লাগছে। তো চলো সাথে থাকো, এনজয় the moment. বলতে বলতে বাবাও চলে এসেছে। তো এখন আর কি আমাদের পুরো ফ্যামিলি একদম ফুলফিল, সবাই চলে এসেছে। এবার আমরা সবাই একসাথে খেতে বসবো। আমরা যে কোনো অনুষ্ঠানে গেলে চেষ্টা করি একসাথে খেতে বসার, ভালো লাগে আর কি, মানে সিট ধরার আর কোনো প্রবলেম থাকে না। আর এই যে ছোট্ট রিভু দাঁড়িয়েছে তার মাসির সাথে ছবি তোলার জন্য, এত পাকা, বাপরে বাপ কি আর বলি। আমাদের সব স্কুলের বান্ধবীরাও আসার কথা, মানে কয়েকজন, বিপর্ণা, অপর্ণা। অপর্ণাকে আমি ক্যাপচার করতেই পারিনি, ও ওর এসআইআর এ মানে বিএলও তো, এসআইআর এ ডিউটি পড়েছে বলে খুব তাড়াতাড়ি চলে গেল। আর এই যে এদিকে বিপর্ণা, আমাদের আর এক টিচার, তো ওকেও অনেক দিন পর দেখলাম আর কি। তো ওকে বললাম আমার vlog একটু হাই বলে দে। তো চলো সবার সঙ্গে অনেক দিন পর দেখা হলো, ভালো লাগছে আর কি। তারপর চলে আসলাম খাওয়া দাওয়া করতে, দশটা বেজে গেছিলো, সবাই খেতে বসে গেছি আর কি। খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এই মহারানী দুটো আমার ওপাশে বসেছে আজকে আর কি, বেশ জম্পেশ করে খাওয়া দাওয়া হলো আর কি।
চলো তবে আজকের ভিডিওটা আর বড় করছি না, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমাদের এখানে থাকাও মোটামুটি হয়ে গেল, আর থাকবো না। মুনমুন একটু আগেই বেরিয়ে যাচ্ছে, কারণ ওর ছেলে উঠে মানে ঘুম থেকে উঠে গেছে, কাকিমা ফোন করেছিল, তো ওই জন্য আজকে ও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, কারণ ওর এখন দায়িত্বটা আলাদাই, নতুন নতুন মা হয়েছে আর বাচ্চাকে রেখে এসেছে কাকিমার কাছে, তো ওই জন্যই আর কি ও বেরিয়ে গেল। যাই হোক, ওর একটা নতুন মানে কি বলবো নতুন একটা জার্নি শুরু হয়েছে প্রথম প্রথম, তো মায়ের ভূমিকা, মায়ের দায়িত্ব পালন করছে। সুতপাকেও এখানে বাই বাই বলে দিলাম। আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যখন আমি লজে যাই তখন কিন্তু বাইরেটা আমি ভিডিও করতে পারিনি, তাই বেরোনোর সময় ভিডিও করছি। আর বর এখানে দাঁত খোঁজাচ্ছে, খাসি মাংস খেয়েছে বলে কথা। তো খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, আর আমাদের এই লজটাও খুব সুন্দর, অনেকজন একসাথে বসে খাওয়া দাওয়া করা যায়। আর লাস্ট মোমেন্ট আমাদের দেখো অবস্থাটা কি, দুজনে মিলে একদম মানে এতক্ষণ ঠান্ডা লাগছিল না, যেই বেরিয়েছি ঠান্ডা লেগেছে। মানে শীতের সময় কোনো বিয়েবাড়িতেই মেয়েরা আমরা সোয়েটার পরবো না, বুঝেছ তো? যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।